বাংলাদেশ ক্রিকেটে একটা অভাব বারবার লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে ফিল্ডিংয়ের অদক্ষতা এবং ইজি ইজি ফিল্ডিংগুলো, ইজি ইজি ক্যাচগুলো মিস করা। সকালবেলায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদস্যদের ফিটনেস এবং ফিল্ডিং কোচিং করানো হয়। এরপরে হয় বাংলাদেশ এ দল। এ দলে মূলত তারা টি-20 খেলার জন্য টি-20 একটা টুর্নামেন্ট শুরু হয়েছে এ দলের জন্য, সেটা খেলার জন্য তারা অস্ট্রেলিয়াতে যাবে এবং অস্ট্রেলিয়াতে যাওয়ার আগে তারা নিজেদের মধ্যে অনুশীলন খুব ভালোভাবে করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই পাশে দুইজন কোচ এবং মাঝখানে একজন ফিল্ডার। তারা মূলত ক্যাচিং প্র্যাকটিস, দূরে বল দিবে এবং সেই ক্যাচগুলো ধরে আবার ক্যাচ ধরার জন্য প্রস্তুত থাকতে হবে। এভাবে তারা ক্যাচিং প্র্যাকটিস করছে। এটা আসলে শর্টে যেগুলো থাকে, সার্কেলের মধ্যে যেগুলো থাকে অথবা স্লিপে যেগুলো থাকে, এই সমস্ত জায়গায় এই ক্যাচগুলো আসে এবং সেই ক্যাচগুলো অনেক সময় তারা ফেলে দেয় এবং অদক্ষতা এবং দুর্বলের জন্য এই প্র্যাকটিসটা বাংলাদেশ ফিল্ডিং কোচ করাচ্ছেন। সো এ ধরনের প্র্যাকটিস বা এ ধরনের ক্যাচিং প্র্যাকটিস অথবা এ ধরনের হার্ডওয়ার্কিং অনুশীলন আমি আগে দেখি নাই বাংলাদেশ ক্রিকেট টিমে। এখন যেটা দেখতেছি সেটা বাংলাদেশ ক্রিকেট টিমে কোচিং প্যানেলে অনেক নতুনত্ব, অনেক কঠোরত্ব এবং অনেক কিছুই এসছে। এখানে নাইম শেখ প্রথমে বলটা ছেড়ে দিলেন, তারপর ইফতি ভাই বলল যে don't worry, আবার চেষ্টা করো, এবং তারপরে আবার প্রথম থেকে শুরু করলো এবং সে ক্যাচিং প্র্যাকটিসটা এভাবে সেরে নিচ্ছেন। তো ক্যাচিং প্র্যাকটিস এবং বোলিং ব্যাটিং প্র্যাকটিস শেষ করে তারা সবাই মিলে এখানে ফিল্ডিং যে কোচ উনি আসলে হাতে কলমে সবাইকে দেখিয়ে দিচ্ছিলেন আসলে ওই ক্যাচগুলো কীভাবে ধরতে হয় এবং প্র্যাকটিস তোমরা কীভাবে করবা। তো সব কিছু মিলায় দুজন কোচ, একজন ফিল্ডিং হেড কোচ এবং ক্রিকেটার সবাই অনেক চাঙ্গা। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে থ্রোয়ার প্র্যাকটিসটা হচ্ছিল। দুই পাশে দুইটা টিমকে ভাগ, মানে এ দলেরই দুইটা টিমকে ভাগ করে দেওয়া হয়েছিল এবং বল দিচ্ছিল এবং থ্রোয়ারের জন্য পাঠানো হচ্ছিল। এই যে হাসান মাহমুদ, হাসান মাহমুদ এ টিমে আছে, রিপন মণ্ডল আছে, তারপরে আন্ডার-19 বিশ্বকাপ জয়ী রকিবুল ইসলাম আছে, সাইফ হাসান আছে, তারপরে হচ্ছে নাইম শেখ আছে।
মাহমুদুল হাসান জয় নাই, মোহাম্মদ নাইমও আছেন। তো সব কিছু মিলিয়ে তারা অনেক কঠোর পরিশ্রম করছে টি-20। ও জিসান আলম আছে, আমরা জিসান আলমকে দেখতে পাচ্ছি, যিনি হচ্ছে এশিয়া কাপ জয় করছিলেন। তো তাদের জন্য অনেক দোয়া করবেন, বাংলাদেশ টিমের জন্য দোয়া করবেন। বাংলাদেশ টিমের লেটেস্ট আপডেট পেতে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।